জাতিসংঘের সম্মেলনে মাত্র একদিনেই বিশ্বের ডজনখানেক বিশ্বনেতার সামনে বাংলাদেশকে তুলে ধরলেন ড মুহাম্মদ ইউনূস, যা ইতিহাসে বিরল। বিশ্বের এই বড় আসরে সবাই যখন জলবায়ু কিংবা রাজনীতি নিয়ে সরব, ঠিক এই সুযোগে বাংলাদেশের পাশে দাঁড়াতে জাতিসংঘ সম্মেলনকেই বেছে নিলেন তিনি।
Of Bangladesh. I didn't realize what will happen in Bangladesh.
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে কোনো দেশের শীর্ষ নেতার দ্বিপক্ষীয় বৈঠকের তেমন কোনো নজির নেই। বাংলাদেশের ক্ষেত্রে তো এমন বৈঠক বিরল। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এদিন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাছে পেয়ে বুকে টেনে নিলেন, হাতে হাত রেখে বললেন, বাংলাদেশের সংস্কারের যে লক্ষ্য নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ঠিক করেছেন তাকে বাস্তবে রূপ দিতে সব ধরনের সহায়তা করবে হোয়াইট হাউস। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টিনা জর্জিয়েভার সাথে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অধিবেশনের ফাঁকে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথেও বৈঠক করেন প্রধান উপদেষ্টা। সংক্ষিপ্ত বৈঠকে বাংলাদেশ কানাডা সম্পর্ক জোরদার, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো গড়ে তোলার সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তারা। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথেও দেখা হয়। এখানে শেষ নয়, সংবর্ধনা অনুষ্ঠানে ডক্টর ইউনূস ব্রাজিলের প্রেসিডেন্টের সাথেও দেখা করেন। এছাড়া মরিশাসের প্রেসিডেন্ট পৃথ্বীরাজ সিং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের সাথে কুশল বিনিময় করেন, তুলে ধরেন বাংলাদেশ এবং বাংলার মানুষের কথা।
Of Bangladesh.